ওরা আমার বিয়ে করতেই হবে। ওর ঠোঁটে ঠোঁট মেলাই ছবি আছে, অনেক পদের ছবি।
আমি জানি যে সে গাঁজা খায়।
আমার জামাইয়ের ডিভোর্স দেওয়া হয়েছে। তুই যদি এইটা হ্যাঁ সামনে যদি মসজিদ উঠে কইতে পারস কোরআন সব লইয়া, তাহলে তোর জুতা আমার পিঠে। ছেলের সাথে সম্পর্ক করতাম বিয়ের আগে, তোমার তখন আমার বয়স দশ বছর, এগারো বছরে পড়ছে। তখন আমার একবার তার ফ্যামিলিতে নিয়ে গেছে বিয়ে করার জন্য, তারা মানে নাই, যেভাবে হোক আমার বাপ মার কাছে দিছে পুষাই মেম্বার চেয়ারম্যান দিয়া। তারপর আমার বাপ মাই আমার নিয়ে জোর করে বিয়া দিছে অন্য, আর ও বিয়া করছিল, আমারই মামাতো বোন বিয়া করছিল। তারপর ওই মেয়ে ডিভোর্স দিছে, আমি আমার স্বামীর সাথে ঘর সংসার করতে আসছিলাম। সেই অবস্থায় তোমার ওই যে দ্বিতীয় বিয়ে করছে, তারপর আমরা জানতাম না। তারপরে জানতাম না বলতে আমি ঢাকাতে চাকরি করি, স্বামীর সাথে সংসার করি। সেই অবস্থায় ওর লগে আমি বাড়িতে বেড়াতে আসছি, তারপর আমাকে এলাকায় ডাব কিনতে গেছে, কিন্তু যাওয়ার পর ওখান আবার কথা বথা শুরু হয়েছে। তারপর আস্তে আস্তে গভীর সম্পর্ক প্রেমের আমাকে ভিতরে সবকিছু হয়ে গেছে, মানে আমরা কবুলও কইছি, এটি সবকিছু হয়ে গেছে। এখন বর্তমানে ওর বাড়িতে আমার নিছে, তারপরে এখন ওই নাসিকা যাইতেছে, আমার নিব না। আর ওর যে বউ আছে বাচ্চা আছে, এটা আমার ওই কখনো বলেনি। ওই আমার কাছে কিরা কেটে বলছে যে আমি তোরে ছাড়া আমি বাঁচবো না, আমি তোরেই চাই, সবকিছু এই করছে। এখন এই অনেক কাহিনী হইতেছে, থানা পর্যন্ত আনছে, মেম্বার চেয়ারম্যান সে সালিশি করতে চাইছে। চাচ্ছি ওর লগে আমি সংসার করবো, ওর লগে আমি বুইয়া বইতে চাই।
ওর তো বউ আছে, বাচ্চা আছে।
হ্যাঁ থাউ, ওই আমার যেহেতু আমার জামাইয়ের ডিভোর্স দেওয়া হয়েছে, ওরা আমার বিয়ে করতেই হবে। হ্যাঁ
মানে তুমি কি সতীন দেখে ওর সাথে বিয়ে বসবা ওই বউ থাকা অবস্থায়?
হ্যাঁ আমি আগে জানতাম না, এখন জানি। আমি এটাই মনে করবো যে আমি আগেও জানতাম না, এখনো আমি জানি না যে ওর বউ আছে, ওর আমার বিয়ে করতেই হবে, এটুকু আমি জানি।
মানে
আমার বাপের মানে যা জানে যদি সব খুয়াইছে, আমার ওই সংসার ভাঙাইছে, আমার একটা বাচ্চাও আছে, আমার ওই বাচ্চা পেটে থাকতে অবস্থায় ওই আমার ডিভোর্স দেওয়ানোর অনেক চেষ্টা করছে।
আচ্ছা
হ্যাঁ আমি কইছি যে বাচ্চা অবস্থায় অবস্থায় ডিভোর্স দেওয়া যায় না, বাচ্চাটা হোক আস্তে আস্তে একটু বড় হোক, তারপর ডিভোর্স দিই।
আচ্ছা,
তারপরে দুই বছর যখন বাচ্চার হয়ে গেছে, তারপরে আমাকে সম্পর্ক দুই বছর। ওই আমার বাড়িতে যেই আসছিল, কয়েকদিন আমার বাড়িতে যেই আসছিল, হ্যাঁ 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 এভাবে আসছিল।
মানে তোমার কাছে মানে স্বামী স্ত্রী যেরকম থাকে সেরকম।
তারপরে কয়েকদিন এক সপ্তাহ আগে ঢাকায় চলে গেছে আমরা পলাইয়া, পলাই যেয়ে ওই জায়গায় ছিলাম আমরা।
আচ্ছা,
ওই জায়গায় থাকার পরে চার দিন আগে আসছি।
মানে এক জায়গায়।
পলাই কি একসাথে গেছো দুইজনে?
হ্যাঁ এক জায়গায় ছিলাম। হ্যাঁ না আমি আগে গেছি, আগে যে বাসা খুঁজছি বাসা পাইনি, তো সবাই কোথায় জামাই নিয়ে আসো তারপর বাসা দেবো। তারপর হ্যাঁ আমি ফোন দিচ্ছি, হ্যাঁ আমারে ফোন দিছে, তারপর আমি হ্যাঁ গাড়ি ভাড়া টাকা পাঠাইছি, তারপরে গেছে। তারপর যে বাসা খুঁজছি পাই না, এই যে হ্যাঁ এক মামু আছে বাড়ির পাশে, হেও সাক্ষী আছে। তারপর যে ছেলেটা তার সাথে গেছে সেও সাক্ষী আছে, যে নাম জাকির।
কি এখন ছেলে তো বলতেছে যে তারে আমি চিনি না বা জানি না, তোমার কাছে এমন কোন প্রমাণ আছে যে সে কি আছে তোমার কাছে যে তার সাথে তোমার সাথে সম্পর্ক?
হ্যাঁ প্রমাণ আছে আমার কাছে, ওর মোবাইলটা আছে, ওর মোবাইলটা আছে, ওর মোবাইলের ভিতরে আমাদের গোপনীয়।
ওর না, তোমার কাছে কি আছে? সে তো তোমার চিনি না।
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে, আমার মোবাইল তো বেচে লাইছে।
হ্যাঁ, এখন তোমার তুমি তুমি কি প্রমাণ আছে তোমার কাছে যে তার তার সাথে তোমার সম্পর্ক?
তোমার কাছে কোনো ছবি, কোনো কিছু ডকুমেন্টস আছে?
হ্যাঁ ছবি আছে, হ্যাঁ আছে, ছবি টবি আছে।
ডকুমেন্ট দেখাইতে পারবা?
এখন তো ছেলে তোমাকে না শিখা যায়, তোমাকে চিনি
হ্যাঁ পারবো, হ্যাঁ
তোমার চিনে
না।
পারবো।
না, তোমার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ ছবি আছে, তোমার ওর ঠোঁটে ঠোঁট মেলায় ছবি আছে, অনেক বড়দের ছবি টবি।
এগুলো কি তোমার কাছে আছে?
হ্যাঁ আমার কাছেই আছে বর্তমান।
এভিডেন্স আছে, দেখাইতে পারবা?
হ্যাঁ হ্যাঁ পারবো।
দুই বউ মানে এভাবে কিরকম থাকবা?
দুই বোন বোনের মতন মিলে থাকবো।
বড় বউ তো চায় না আসলে তোমাকে,
বড় বউ চাক বানাচ্ছে, হ্যাঁ ব্যক্তিগত বিষয়, হ্যাঁ হ্যাঁ জামাইয়ের লগে বুঝবো। হ্যাঁ জামাই আমার ডিপোজ দেয়, হ্যাঁ জামাই বিয়ে করবো, তারপরে হ্যাঁ লগে আমি বুঝবো।
তাই এখন যদি ছেলে তোমাকে বিয়ে করতে না চায় তুমি কি করতে চাও?
হ্যাঁ আমি আত্মহত্যা করবো। হ্যাঁ ওর ফ্যামিলির বাড়িতে যাই আমি আত্মহত্যা করবো।
কেন আত্মহত্যা করবা?
হ্যাঁ ওই আমার এত দূর যখন গড়াইছে, আমি ওরে কিরা কাটছি কোরআন সব নিয়ে, যে আমি আমি যে তোরে না পাই আমি মইরা যাবো। আর ওই বলছে আমি তোরে ছাড়া বাঁচবো না, তোরে না পাইলে আমি মইরা যাবো। তাহলে ওই যদি অবিশ্বাস করে, আমি তো ওর মতন বেইমান না যে আমি আমার ভালোবাসা ই করবো। থানায় তোমার চেয়ারম্যান মেম্বারের সালিশি করতেছে, আর মানে নাই বিদায় থানায় তারা পাঠাইছে।
এর আগে তোমার কয়টা বিয়ে হয়েছে?
এর আগে আমার দুটা বিয়ে হয়েছে।
আগে স্বামীগুলোকে ডিভোর্স হয়েছে তো?
হ্যাঁ একটা ডিভোর্স হয়েছে, হ্যাঁ আরেকটা মারা গেছে।
হ্যাঁ, একটা, একটা কোথায় তাই
মারা গেছে।
হ্যাঁ মারা
মারা গেছে না আছে?
এখন কি
গেছে,
আমরা তো শুনলাম জীবিত আছে।
এখন কি
না মারা গেছে একটা, আর জীবিত যেটা এটা ছাড়ছি।
আসলে তাদের
মানে ওর নাম কি? এই যে এখন যে খলিল, মানে খলিলের জন্য তুমি দুইটা স্বামী হারাইছো, এই তো এই দাবি।
খলিল। হ্যাঁ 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 হুম
এখন তুমি চাচ্ছ খলিলকে, এই তো এই তো যদি খলিলকে না পাও?
হ্যাঁ আমি খলিলকে চাই। হ্যাঁ আমি আত্মহত্যা করবো। ফ্যামিলিতেও কিছু করতে পারবো না, আমরা দুইজনে বোন হিসেবে থাকবো।
তুমি ভালো কথা, তুমি থাকবো, আমি তো থাকবো।
আমি তোমার দেখতে আমি তোমার দেখে আসি, আমি তোমার দেখে আসি, আমিও কিন্তু তোমার দেখে আসি। এখন যা আইসি করছি, আমি তোমার আমি বোন হিসাবে মানে তোমার নিয়ে থাকতে চাই। মারবো না, আয়, এদিকে এদিকে চল, এদিকে চল। আয় পিডা মনে তোরে কিছু না বাইও, তুই আমার সম্পর্কে বাইও হোস, কিন্তু এখন তুই আমার লোক যাবি মসজিদে কোন সব করবি যে আমার লোক কোনো সম্পর্ক তোর হয় নাই। তুই যদি এইটা হ্যাঁ সামনে যদি মসজিদ উঠে কইতে পারস কোন সব লইয়া, তাহলে তোর জুতা আমার পিঠ।
হ্যাঁ, আমি পারবো, হ্যাঁ পারবো, আমি পারবো অবশ্যই।
এই যে বউ থাকতে আপনি অন্য মেয়ের সাথে সম্পর্ক করে তাকে দেশ বিদেশে ঘুরাইছেন বিয়ের আশ্বাস দিয়ে, আসলে মূলত বিষয়টা কি বলেন তো একটু?
স্যার আমি কিছু ঘুরাই নাই ওই জায়গায়। আমি গেছি ঢাকায় গেছি, ঢাকায় যাওয়ার পরে আসার সময় দেখা হয়েছে, এই সময় একসাথে আইছি।
কি করছেন আপনি?
আর পরে আমার ফোনটা আমি বন্ধক থিয়ে তারপরে আইছি। ওই জায়গায় দিয়ে ফোন আবার আমার এক লগে একটা ছোট ভাই ছিল, ওই আবার নিয়ে ওর দিয়ে দিয়েছে ফোনটা সারাই। এই বন্ধু হয়েছে, আর কিছু আমার সাথে হয়নি।
ওই মেয়েকে কি আপনি চিনেন?
আমার চাচা তো বোন হয়,
চাচাতো বোন। মানে আমরা কিছু ছবি দেখলাম জড়াই ধরিয়া শুভ সন্ধ্যা, আসলে এগুলো কি কি রকম?
এটা অনেক আগে ছবি তুলছিল সেইটি।
মানে
কেন ওই সময় ছবি তুলছিলেন কেন?
এই সময় কইছে ভাইয়ের লাগে ছবি তুল, এই ছবি তুলছে এইগুলো, তাছাড়া না।
মানে এমনি কোনো সম্পর্ক না।
সে তো আপনার বিয়ে করতেছে, আপনি কি করবেন?
এখন
এখন আমার বউ আছে, আমি কি বউ থেকে আমি বিয়ে করবো? কোনোদিন সম্ভব কর আপনারা?
এই খলিল কি লাগে আপনার?
আমার হাজবেন্ড।
আচ্ছা, এই যে খলিল এই মেয়েকে যে বিয়ের প্রলোভন দেখাই তাকে দেশ বিদেশে ঘুরাইছে, আপনি কি জানেন এ বিষয়ে?
না, এই বিষয়ে আমি কিছু জানি না।
কি জানেন আপনি বলেন তো?
আমি জানি যে সে গাঁজা খায়। আমি অনেকবার গাঁজা আমার শাশুড়ি হাতে দিয়েছি, তারা কোনো তারা কোনো কিছু বলে করে নাই।
হ্যাঁ,
না করার পর আমি শেষ মুড়মাতায় আমি আবার পাইছি আঠাশ তারিখ। আঠাশ তারিখ সকালে আমি পাইছি, পেয়ে আঠাশ তারিখ সকালে আমি আমার শ্বশুরের হাতে দিছি, সে নিয়ে মেম্বারের কাছে দিছি। মেম্বারের কাছে দেওয়ার পর সে বাড়ি বাড়ি রাগারাগি করে গেছে। করার পর সেই কারণে সে বাড়ি থেকে নামিয়ে গেছে। নামিয়ে যাওয়ার পর উনত্রিশ তারিখ রাত নয়টা বাজে, আর সন্ধ্যা সন্ধ্যার টাইমে মেয়ের বাপে আইসে, কয় আমার মেয়ে লই। এই পর্যন্ত আমি যাই। প্রথমে গাঁজা খায়। আমি প্রায় দুই থেকে তিন মাস ধরে আমি গাঁজা ধরতে আসি, আমার শাশুড়ি আর কাছে দিছি, আমি আর কার কাছে সে বলছে যে তোর
মানে গাঁজা গাঁজা দেখতে কেমন?
গাঁজা ওই মতন কেমন যেন পাতা পাতা আর ঠাল ঠালও আছে গুড়ি গুড়ি হয়।
মানে এগুলো আপনি ধরছেন? আচ্ছা
আমি প্রথম বুঝতে পারি না যে ওইটা গাঁজা, আমি অনেকবার ধরছি কিন্তু আমি জানি না যে ওইটা কি।
আচ্ছা, এখন আপনি আসলে কি চাচ্ছেন? আপনি এই যে মেয়ে আপনার স্বামীকে বিয়ে করতে চাচ্ছে, আপনি কি এখন ওরে নিয়ে ঘর সংসার করবেন দুজনে মিলে?
হুম, না, আমি ওরে নিয়ে ঘর সংসার করবো না, আমি আমার স্বামীর।
কি চান আপনি? আপনার স্বামীকে তো ও চায়, আপনিও চান।
ও স্যার, ও তো সম্পর্ক করছে বিদায় স্যার, আমি তো আর সম্পর্ক করে যাইনি। আমার একটা মেয়ে আছে, আমার একটা বাচ্চা আছে, আমি যাবো কোথায়? আমি এই সতীন আমি মানি না, আমি আমার স্বামী।